আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর ছেষট্টির এই অঙ্কগুলো, পৃষ্ঠা নম্বর সাতষট্টির এই অঙ্কগুলো, পৃষ্ঠা নম্বর উনসত্তর এই অঙ্কগুলো এবং পৃষ্ঠা নম্বর সত্তর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, প্রথমে আমি তোমাদের শেখাবো পৃষ্ঠা নম্বর ছেষট্টির অঙ্ক। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে স্থানীয় মানে বিস্তার করে অঙ্কে লিখি ও কথায় লিখি। তো এগুলোতে স্থানীয় বিস্তার করতে হবে, আর যোগ করার পর অঙ্কে লিখতে হবে, কথা লিখতে হবে। যেগুলোতে অঙ্কে লেখা আছে স্থানীয় বিস্তার করে স্থানীয় বিস্তার করতে হবে, যেগুলোতে কথা লেখা নেই কথা লিখতে হবে। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো দেখো তোমরা খাতায় কিন্তু ছক করে নেবে, তো করতে সুবিধা হবে, ঠিক আছে কি না? দেখো এইভাবে তোমরা কিন্তু ছক করে নেবে খাতায়, কথায় লিখতে হবে আর অঙ্কে লিখতে হবে। তো অঙ্কের জন্য জায়গা কম লাগবে, কথার জন্য বেশি লাগবে, কথার জন্য জায়গা বেশি রাখলাম। প্রথমে দেখো এক নম্বরে আছে, প্রথমে এক নম্বর অঙ্কটি করে নিচ্ছি। প্রথমে আছে পঞ্চাশ হাজার, প্রথমে আছে পাঁচ লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, আর এটা আছে কুড়ি হাজার, কুড়ি হাজার, পাঁচ হাজার আর দুইশত কুড়ি আর পাঁচ। এটি যোগ করতে হবে। তো এটি যোগ করলে হবে পাঁচ দুই দুই পাঁচ দুই পাঁচ। এটাকে আমি অঙ্কে লিখে নেব। তো এখানে লিখতে পারি অঙ্কে লিখি, আর এদিকে হবে কথায় লিখি, কথায় লিখি। তো এখানে আমি একটা দাগ টেনে নিচ্ছি।
এবার দেখো এটা অঙ্কে পেয়ে গেলাম পাঁচ লক্ষ পঁচিশ হাজার দুইশত পঁচিশ। কথা লিখতে হবে, তো কত পেলাম? পাঁচ লক্ষ, তো লিখব পাঁচ লক্ষ পঁচিশ হাজার দুইশত দুই শত পঁচিশ। ঠিক আছে, এটা হয়ে গেলো। তো এটাকে আমি ঘিরে দিতে পারি, এটাকে আমি ঘিরে দিলাম। এবার আছে দুই নম্বরে, দুই নম্বরে আছে আট লক্ষ একক দশক শতক হাজার অযুত লক্ষ। তো এবার আছে দুই হাজার আছে দুই হাজার আর ছয় শত, এখানে আছে দুই। এটি যোগ করে নেব, এটি যোগ করলে হবে দুই শূন্য ছয় দুই, এটা শূন্য আর এখানে আট। তো এটা পেয়ে গেলাম অঙ্কে আট লক্ষ দুই হাজার ছয়শত দুই। এটাকে আমি কথায় লিখে নেব, তো লিখব আট লক্ষ দুই হাজার ছয়শত ছয় শত দুই। এবার দেখো তিন নম্বর, এটাকে আমি ঘিরে নিচ্ছি। দেখো তিন নম্বরে, তিন নম্বরে কিন্তু অঙ্কে লেখা আছে স্থানে মানে বিস্তার করা নেই, তো এখানে লিখে নেব যেটা অঙ্কে লেখা আছে। অঙ্কে লেখা আছে ছয় লক্ষ উনসত্তর হাজার সাতশত উনত্রিশ। তো এটাকে প্রথমে আমি স্থান মানে বিস্তার করে নিচ্ছি। তো ছয়ের স্থান মান হবে ছয় আর একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে পাঁচটি শূন্য। আর এই ছয়ের স্থান মান হবে, তো দেখো ছয়ের পরে চারটি সংখ্যায় চারটি শূন্য, দুই তিন চার। এই নয়ের স্থান মান হবে নয়ের পরে তিনটি সংখ্যা তিনটি শূন্য। এই সাতের স্থান মান হবে সাতের পরে দুটি সংখ্যা দুটি শূন্য। দুইয়ের স্থান মান হবে দুই দিয়ে দুইয়ের পরে একটি সংখ্যা একটি শূন্য। আর নয়ের পরে কোনো সংখ্যা নেই, কোনো শূন্য নয়। এটি যোগ করে নেব নয় দুই সাত নয় ছয় ছয়, এটা পেলাম ছয় লক্ষ ছয় লক্ষ ঊনসত্তর ঊনসত্তর হাজার সাতশত উনত্রিশ। তিন নম্বর হয়ে গেল। তো এটাকে আমি ঘিরে নেব। এবার আছে দেখো চার নম্বর। চার নম্বরে দেখো স্থান মানে বিস্তার করা নেই আর অঙ্কে লেখা নেই, কথায় লেখা আছে। তো লিখে নেব প্রথমে কথায় লেখাটা। চার লক্ষ একচল্লিশ একচল্লিশ হাজার দুইশত দুই শত এক। এটাকে আমি প্রথমে অঙ্কে লিখে নেব। চার লক্ষ, তো চার দিলাম, একচল্লিশ হাজার একচল্লিশ হাজার দুইশত এক, ঠিক আছে। এটাকে আমি স্থানে বিস্তার করব। এই চার লক্ষ চারের পরে পাঁচটি সংখ্যা পাঁচটি শূন্য, এক দুই তিন চার পাঁচ। এই চারের কাজ চার দিয়ে চারের পরে চারটি সংখ্যা চারটি শূন্য দেব। একের পরে তিনটি সংখ্যা ছিল, তিনটি শূন্য দিলাম। এবার দুইয়ের স্থান বের করব, দুইয়ের পরে দুটি সংখ্যা দুটি শূন্য, শূন্যের স্থান বের করতে হবে না, একের স্থান বের করব, এখানে এক বসিয়ে দিলাম। যোগ করে নেব, এক শূন্য দুই এক চার আর চার, এটা হলো। এবার দেখো পাঁচ নম্বর, এবার দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বরে কিন্তু স্থান বিস্তার করা আছে। তো প্রথমে লিখে নেব তিন লক্ষ এক দুই তিন চার পাঁচটি শূন্য আর দশ হাজার চারটি শূন্য, দুই হাজার তিনটি শূন্য আর চল্লিশ আছে আর এখানে আছে আট। এটি যোগ করে নেব, যোগ করলে হবে আট চার শূন্য দুই এক তিন। এটাকে আমি অঙ্কে লিখে নেব। অঙ্কে যেটা পেলাম তিন লক্ষ বারো হাজার আটচল্লিশ। এটা কথায় লিখে নেব, তো লিখব তিন লক্ষ বারো হাজার শত নেই কিন্তু আটচল্লিশ লিখে নেব, আট চল্লিশ, এটা হয়ে গেল। এবার দেখো ছয় নম্বর, তো এটা আমি ঘিরে নেব। ছয় নম্বরে দেখো অঙ্কটা কিন্তু এইভাবে লেখা আছে, ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। তো এখানে লিখে নিতে পারি আমি ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। তো এটা দেখো কীভাবে এখানে কথাই লিখব, সেই জন্য এটাকে আমি বন্ধনীর মধ্যে লিখে নিচ্ছি ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা কী হয়। ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা যত অঙ্কের বৃহত্তম সংখ্যা বলা হয় ততটা কিন্তু নয় হয়, আর ক্ষুদ্রতম বললে এক দিয়ে পাঁচটি শূন্য হতো, এখানে হবে ছটি নয়, এক দুই তিন চার পাঁচ আর ছয়। এটাকে আমি কথায় লিখে নেব। তো দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, নয় লক্ষ হচ্ছে, লিখে নেব নয় লক্ষ নিরানব্বই নিরানব্বই হাজার নয় শত নিরানব্বই নিরানব্বই। ঠিক আছে, এটাকে আমি স্থান মানে বিস্তার করব। তো এই নয়ের কাজ নয় দিয়ে পাঁচটি শূন্য, এক দুই তিন চার পাঁচ, মানে এই নয়কে স্থানে মানে বিস্তার করলাম। এই নয়কে স্থানে মানে বিস্তার করব, এক দুই তিন চারটি শূন্য, আবার নয় তিনটি শূন্য, আবার এই নয় নয় দিয়ে দুটি শূন্য, আবার এই নয় একটি শূন্য, এই নয় বসে গেল। এবার এটাকে আমি যোগ করে নেব, নয় নয়, এখানে নয় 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 আর নয়। ঠিক আছে, এটা আমি ঘিরে নেব। এটা হয়ে গেল সুন্দরভাবে। এবার দেখো সাত নম্বর, সাত নম্বরে আছে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো এখানে প্রথমে লিখে নিচ্ছি যেটা অঙ্কে লেখা আছে, বানান করে ছয় অঙ্কের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা।
তো দেখো এটাকে আমি বন্ধনী দেখে লিখে নেব, লিখলে কোনো অসুবিধা নেই। তো কি বলেছি, যত অঙ্কের ক্ষুদ্রতম বলা হবে এক দিয়ে তার থেকে এক কম শূন্য, মানে ছয় অঙ্কের বলেছে তো পাঁচটি শূন্য হবে, দুই তিন চার পাঁচ। এটা কত হচ্ছে? এটা তোমার হচ্ছে এক লক্ষ। তো সরাসরি লিখে নেব এক লক্ষ, এটা কথায় লেখা হয়ে গেল, আর কিছু লিখতে হবে না, আর কিছু নেই, তাই শূন্যগুলো কোনো মান নেই। এখন এটাকে আমি স্থান বিস্তার করে নেব। তো এইভাবে করতে পারি যে এক দিয়ে পাঁচটি শূন্য, এক দুই তিন চার পাঁচ, আর এই শূন্য শূন্যগুলো যদি যোগ করতে যাই করার প্রয়োজন নেই, আর শূন্য শূন্য বসিয়ে করলেও কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো উনসত্তর পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর উনসত্তরে বলা হয়েছে যোগ করি। তো দেখো এগুলো কীভাবে যোগ করতে হবে তোমাদের আমি সুন্দরভাবে শেখাচ্ছি। চার আর শূন্য শূন্য কোনো দাম নেই, চার একে হচ্ছে পাঁচ, এক আর সাতে হচ্ছে আট, দুই বসে যাবে এখানে, তিন আর ছয় হচ্ছে নয়, আট একে হচ্ছে নয়, নয় পাঁচে হচ্ছে চোদ্দো, হয়ে থাকে এক, হাতের একটা তোমরা এখানে লিখে নেবে ছোট্ট করে, আর এক পাঁচে হচ্ছে ছয়, ছয় দুই হচ্ছে আট, আট একে হচ্ছে নয়। ঠিক আছে, এবার দেখো পাঁচ দুয়ে সাত, সাত আটে পনেরো, হাতেরা তোমরা ছোট্ট করে এখানে লিখে নেবে, এক দুইয়ে হচ্ছে তিন বসে যাবে। এবার হাতের এক ছিল না তো লিখতে হবে না, আট পাঁচে তেরো, তেরো দুইয়ে হচ্ছে পনেরো, হাতে আবার এক থাকলো, হাতের একটা ছোট্ট করে এখানে লিখে নেবে, এক সাতে হচ্ছে আট, আট চারে হচ্ছে বারো, হাতে আবার এক থাকলো, আবার একটা ছোট্ট করে এখানে লিখে নেবে, এক ছয় হচ্ছে সাত, আর এখানে হচ্ছে দুই। এবার দেখো এটা এক আটে হচ্ছে নয়, নয় একে হচ্ছে দশ, দশ আর একে হচ্ছে এগারো, হাতে আবার এক থাকলো, একটা ছোট্ট করে এখানে লিখে নেবে, এক পাঁচে হচ্ছে ছয়, ছয়টা এখানে বসিয়ে নেবে। এবার দেখো হাতের এক ছিল না, দুই একে তিন, তিন বসে যাবে, তিন আটে হচ্ছে এগারো, এগারো এখানে এগারো একটা বসবে, হাতের একটা এখানে ছোট্ট করে বসিয়ে নেবে, এক আটে হচ্ছে নয়, নয় একে হচ্ছে দশ, দশের শূন্য, হাতে আবার এক থাকলো, হাতের একটা এখানে ছোট্ট করে বসিয়ে নেবে, এক তিনে হচ্ছে চার। দেখলে কত সুন্দরভাবে অঙ্কগুলো হয়ে যাচ্ছে। এবার দেখো এটা যোগ করতে বলা হয়েছে সাতের সাথে কত যোগ করে নয় হয়েছে। তো দেখো তোমরা কিভাবে করবে, খুবই সহজভাবে তোমরা শেখাচ্ছি। তার উল্টোভাবে বিয়োগ করে নেবে, নয় থেকে সাত বাদ দিলে দুই হয়, তো দেখো দুই সাত আর দুই হচ্ছে নয়, এটা দেখো ছয় আর দুই আট তো বসানোই আছে। এবার দেখো পাঁচের সাথে কত যোগ করে ছয় হয়েছে, তো ছয় থেকে পাঁচ বাদ দিয়ে দাও, এক হয়, এখানে এক বসিয়ে নেব। এবার দেখো আট দুইয়ে কত হয় দশ, তো দশের শূন্য বসবে, হাতের এক থাকে, তো হাতের একটা এখানে আমি ছোট্ট করে লিখে নেব, তো এক তিনে হচ্ছে চার, চার আর দুই হচ্ছে ছয়, এখানে ছয় বসিয়ে নেব।
এবার দেখো চারের সাথে কত যোগ করে ছয় হবে, তো ছয় থেকে চার বাদ দিলে দুই হয়, এটা হলো সুন্দর হবে। এবার দেখো পাঁচ নম্বর, তো দেখো ছয়ের সাথে কত যোগ করলে ছয় হবে, মানে ছয় থেকে ছয় বাদ দিলে শূন্য হয়, এখানে শূন্য বসিয়ে নেব। এক আর এক যোগ করলে হবে দুই, দুই আর কত যোগ করলে এক হবে। এবার তোমরা এখানে দেখো একটু কঠিন মতো লাগছে যে দুইয়ের সাথে কত যোগ করলে আবার এক হবে। তো এইভাবে তোমরা করো যে এক থেকে দুই বাদ দিতে হবে, মানে এগারো থেকে দুই বাদ দিলে নয় হবে। এখানে এটাকে এগারো ধরেছিলাম, ঠিক আছে কি না? তো হাতের একটা এখানে আমি বসিয়ে নিচ্ছি, তো হাতের একটা বসিয়ে নিলে এক পাঁচে হচ্ছে ছয়, ছয় একে সাত। এবার দেখো দুই আটে দশ, হাতে আবার এক থাকে, হাতের একটা ছোট্ট করে লিখে দিলাম, তো এক আটে হচ্ছে নয়। এবার এটা দেখো শূন্যর সাথে কত যোগ করে তিন হবে, তিন, মানে তিন থেকে শূন্য বাদ দিয়ে তিন পেলাম। আবার দেখো চার থেকে শূন্য বাদ দিয়ে চারই পাবো, এখানে আমি চার বসিয়ে নেব। এবার দেখো আটের সাথে কত যোগ করলে পাঁচ হবে, তো দেখো পনেরো থেকে আট বাদ দেবো আমি, পনেরো থেকে আট বাদ দিলে সাত হবে, এখানে পনেরো ভেবেছি, তো হাতের এক থাকে, হাতের একটা এখানে আমি ছোট্ট করে লিখে নেব। তো এক সাথে হচ্ছে আট, আট ছয় হচ্ছে চোদ্দো, চোদ্দো চার, হাতে আবার এক থাকে, হাতের একটা এখানে ছোট্ট করে লিখে নেব। এক দুই হচ্ছে তিন, তিন এখানে তিন হচ্ছে তিন দাঁড়াচ্ছে। তো এবার দেখো যে তিনের সাথে ক যোগ করলে পাঁচ হবে, তো পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, এখানে আমি দুই বসিয়ে নেব, আর এখানে এক থাকে, এখানে এক বসিয়ে নেব। এবার এটা দেখো এক পাঁচে হচ্ছে ছয়, আর এখানে নিচে থেকে কিন্তু মন খুশির সংখ্যা বসাতে হবে। ধরো মন খুশি এখানে সংখ্যা বসিয়ে নিচ্ছি দুই, তো এক দুই হচ্ছে তিন, পাঁচ একে ছয়, দুইয়ের সাথে ধরো মন খুশি একটা সংখ্যা বসিয়ে নিচ্ছি আমি তিন বসিয়ে দিলাম, দুই তিনে হচ্ছে পাঁচ, চার আর শূন্য চার, সাত একে আট এখানে বসানো আছে। এখানে কিন্তু তোমাদের মন মতো সংখ্যা বসিয়ে নেবে। ধরো আমি বসিয়ে নিচ্ছি চার ছয় তিন পাঁচ আর এখানে দুই, এখানে ধরো তিন সাত চার পাঁচ এক বসিয়ে দিলাম মন মতো। দুই একে হচ্ছে তিন যোগ করে পাঁচ পাঁচ দশ হচ্ছে, হাতের এক থাকে, ছোট্ট করে লিখে নেবো এখানে এক তিনে হচ্ছে চার, চার চারে আট। এবার দেখো সাত এই ছয় সাতে হচ্ছে তেরো, হাতে আবার এক থাকলো, হাতের একটা ছোট্ট করে লিখে দিলাম এক আর চারে হচ্ছে পাঁচ, পাঁচ আর তিনে হচ্ছে আট, এটা হলো সুন্দর হবে। এবার দেখো সত্তর নম্বর পৃষ্ঠা, সত্তর নম্বর পৃষ্ঠায় আছে বিয়োগ করি। তো তোমরা অনেকেই কিন্তু বিয়োগ করতে জানো, আর যারা একটু অসুবিধা হয় তারা ভালো করে দেখো, অবশ্যই কিন্তু বুঝতে পারবে। দেখো শূন্য থেকে তো একবার দেওয়া যাচ্ছে না, এই অঙ্কটা সব থেকে কঠিন বিয়োগের ক্ষেত্রে, শূন্য থেকে একবার দেওয়া যাচ্ছে না, তো কীভাবে করব তোমরা মন দিয়ে দেখো।
ধার তো করে আসতে হবে পাশে থেকে, তো দেখো এগুলো তো সব শূন্য আছে, তো প্রথমে ধার এখানে আসবে, এখান থেকে ধার হয়ে এখানে আসলো, এটা কত হলো? এটা হলো দশ হলো কিন্তু, ঠিক আছে, দশ, দশ হলো। এই দশের কাছ থেকে এখানে ধার আসবে, তো এখানে নয় থাকে, এটা দশ হয়ে গেল, ঠিক আছে। এবার এই দশের কাছ থেকে ধার এখানে আসবে, তো এখানে নয় থাকে, মানে এক ধার আসছে, প্রত্যেকটা ক্ষেত্রে এক ধার আসছে। এটা দশ হলো, দশের কাছ থেকে আবার এক ধার এখানে চলে যাবে, এখানে নয় থাকবে, আর এখানে দশ হয়ে গেল, তো দশের কাছ থেকে আবার এখানে এক ধার আসবে, এখানে নয় থাকবে, আর এখানে এটা দশ হয়ে যাবে। আর এদিকে ধার আসবে না, তো দেখো এখানে দশ হচ্ছে, দশ থেকে এক বাদ নয় দাঁড়াচ্ছে। তোমরা কিন্তু এগুলো কাটাকুটি করতে পারো, নাও করতে পারো, মনে মনেই করে নেবে। তো এখানে নয় থাকে, নয় থেকে শূন্য বাদ দিলে নয়, এখানে নয় থেকে শূন্য বাদ দিলে নয়, এখানে নয় থেকে দুই বাদ দিলে সাত, এখানে নয় থেকে আট বাদ দিলে এক, আর এখানে কিছু থাকে না, ঠিক আছে। এটা দেখো আমি করে দেখাচ্ছি, সাত থেকে এক বাদ দিলে ছয়, এক থেকে এক বাদ দিলে শূন্য, তিন থেকে চার বাদ দেওয়া যাচ্ছে না, তো ধার এখান থেকে এখানে যাবে, তো এটা এক ধার আসলো, এটা কত হলো? তেরো হলো। দেখো দেখো পাশে আমি লিখে দিলাম ছোট্ট করে, মানে এক দশক ধার আসলো, এক দশক আসলে দশ আসে, আর দশ আর তিন যোগ করলে তেরো হয়, তেরো থেকে চার বাদ দিলে নয় হবে, আর এখানে সাত থাকবে, এক ধার গেছে সেই জন্য, তো সাত থেকে ছয় বাদ দিলে এক হবে, আর পাঁচ থেকে এক বাদ দিলে চার, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, শূন্য বসানোর প্রয়োজন নেই। এবার দেখো তিন নম্বর, দেখো তিন নম্বর, সাত থেকে এক বাদ দিলে এটা বিয়োগ হবে, সাত থেকে এক বাদ দিলে ছয়, আট থেকে ছয় বাদ দিলে দুই, নয় থেকে পাঁচ বাদ দিলে চার, পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ, আর চার থেকে আট বাদ যায় না, এখান থেকে ধার আসবে, এটা চোদ্দো হয়ে গেলো, চোদ্দো থেকে আট বাদ দিলে ছয়, এখানে থাকে দুই, তো দুই থেকে কিছু বাদ দিতে পারে না, দুই বসে যাবে। এখানে দেখো এক থেকে কত বাদ দিলে শূন্য হবে, তো এক থেকে এক বাদ দিলে শূন্য হবে, আর পাঁচ থেকে কত বাদ দিলে নয় হবে, তো দেখো পাঁচ থেকে কি বাদ দিলে নয় হবে, তো এটা তো ভাবো পনেরো, পনেরো থেকে ছয় বাদ দিলে নয় হবে, তো ধারটা এখানে গেছে, এখানে তিন থেকে তিন থেকে এক বাদ দিলে দুই, ঠিক আছে। এবার দেখো দুই থেকে কত বাদ দিলে এক হবে, দুই থেকে এক বাদ দিলে এক হবে, সাত থেকে ছয় বাদ দিলে এক হবে, আট থেকে ছয় বাদ দিলে দুই হবে। এটা দেখো ছয় এ চার থেকে দুই বাদ দিলে দুই হবে, আর ছয় থেকে দুই বাদ দিলে চার হবে, পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ হবে, ছয় থেকে এক বাদ দিলে পাঁচ হবে।
আট থেকে কত বাদ দিলে ছয় হবে? আট থেকে দুই বাদ দিলে ছয় হবে। সাত থেকে তিন বাদ দিলে চার হবে। এখানে দেখো কত থেকে শূন্য বাদ দিলে পাঁচ হবে। তো দেখো পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ হবে, পাঁচ থেকে কত বাদ দিলে সাত হবে। তো এটা ভাবো পনেরো, পনেরো থেকে আট বাদ দিলে সাত হবে। এখান থেকে ধার এখানে গিয়েছে কিন্তু, ঠিক আছে, এখানে এক কম থাকে, মনে রাখো। দেখো কত থেকে কত বাদ দিলে, মানে কত থেকে এক বাদ দিলে শূন্য হবে। এখানে ধরো দুই বসালাম, মানে দুই থেকে এক ধার এখানে গিয়েছে, এক থেকে এক থেকে এক বাদ দিলে শূন্য হবে। এবার তিন থেকে এক বাদ দিলে দুই হবে, আর এখানে পাঁচ বসে আছে, তো কত থেকে ছয় বাদ দিলে পাঁচ হবে। তো ভাবো এখানে তোমরা এইভাবে বসাতে পারো, এই দুটো যোগ করে বসাতে পারো। ছয় পাঁচ এগারো, তো এগারো এক বসবে এখানে, মানে এখান থেকে এক ধার গিয়েছে এগারো হয়েছে। এখানে তিন থেকে তিন থেকে এক বাদ দিলে তিন থেকে এক বাদ দিলে দুই হবে, ঠিক আছে। এবার দেখো সাত নম্বর, দেখো সাত নম্বরে কত থেকে আট বাদ দিলে তিন হবে। তো এই হয়তো বসাতে পারো যোগ করে, যদি বুঝতে না পারো। তিন আটটা হচ্ছে এগারো, এগারো এক বসলো, মানে এখান থেকে হাতের এক এসছে, এগারো থেকে আট বাদ দিয়ে তিন হয়। তো এখানে এক থেকে এক থেকে এক বাদ দিলে কিন্তু শূন্য হয়। আবার দেখো কত থেকে দুই বাদ দিলে এখানে ছয় হবে, মানে এই দুটো যোগ করে বসে নাও, এখানে আট দুই ছয় হচ্ছে আট, চার থেকে চার বাদ দিলে শূন্য হবে। দেখো কত থেকে সাত বাদ দিলে পাঁচ হবে, মানে এই দুটো যোগ করে বসে নাও, তো পাঁচ সাথে হচ্ছে বারো হচ্ছে, মানে এখান থেকে এক ধারে গেছে, বারো থেকে সাত বাদ দিলে পাঁচ হবে, তো এখানে পাঁচ থেকে পাঁচ থেকে এক বাদ দিলে চার হবে। এটা দেখো ছয় থেকে ছয় বাদ দিলে শূন্য হয়, আর কত থেকে ছয় বাদ দিলে দুই হবে, তো এই দুটো যোগ করে বসে নাও, তো দুই ছয় হচ্ছে আট। আর পাঁচ থেকে কত বাদ দিলে ছয় হবে, এখানে যদি এক ধার নিই আমি, তো পনেরো থেকে নয় বাদ দিলে ছয় হবে, ঠিক আছে, ঠিক আছে। এবার দেখো এখানে এক কম থাকবে, এক ধার দিয়েছি সেই জন্য। তো দেখো কত থেকে দুই বাদ দিলে এখানে পাঁচ হবে, তো সাত এ পাঁচ আর দুই হচ্ছে সাত হচ্ছে, তো সাত এখানে বসাবো না, এখানে এক ধার দিয়েছি, তো এক যোগ করলে এখানে আট হয়, মানে এখানে এক ধার দিয়েছি সাত থেকে সাত থেকে দুই বাদ দিলে পাঁচ হয়। এবার দেখো দুই থেকে এক বাদ দিলে এক হয়, আর কত থেকে তিন বাদ দিলে পাঁচ হবে, আট থেকে তিন বাদ দিলে পাঁচ হবে। এই অঙ্কগুলো একটু কঠিন আছে, তোমরা মন দিয়ে বুঝবে, অবশ্যই কিন্তু বুঝতে পারবে। এবার দেখো নয় নম্বর, দেখো নয় নম্বর একটি প্রশ্ন আছে, লিখিত প্রশ্ন আছে। প্রশ্নে কি করতে বলা হয়েছে সেটা আগে দেখো। প্রশ্নে বলা হয়েছে অতুল বাবু সাত লক্ষ আশি হাজার দুইশত পঞ্চাশ টাকায় একটি বাড়ি কেনেন, কিন্তু ওই বাড়িতে তিনি থাকবেন না, তাই ঠিক করলেন বাড়িটি বিক্রি করে দেবেন। তিনি আট লক্ষ নব্বই হাজার টাকায় বাড়িটি বিক্রি করেন। বাড়িটি বিক্রি করে তিনি কত টাকা বেশি পেলেন? তো এই বেশি থেকে কমটা বিয়োগ করলে কিন্তু বেড়ে যাবে। দেখো উপর লিখে নেব আট লক্ষ নব্বই হাজার নিচে লিখব সাত লক্ষ আশি হাজার দুইশত পঞ্চাশ, এটা বিয়োগ করব। বিয়োগ করলে হবে শূন্য, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, আর এখানে নয় থাকে, নয় থেকে নয় থেকে দুই বাদ দিলে সাত, এখানে নয় থাকে, নয় থেকে শূন্য বাদ দিলে নয়, এখানে থাকে আট থেকে আট থেকে আট বাদ দিলে শূন্য, আর এখানে সাত থেকে সাত, এই আট থেকে সাত বাদ দিলে এক। ঠিক আছে, অতএব লিখে নেব, অতএব বাড়িটি বিক্রি করে তিনি এক লক্ষ নয় হাজার সাতশত পঞ্চাশ টাকা বেশি পেলেন। তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, এবার পরের অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা আজকে প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।